সম্মানিত ফুলগাছ ঈদগাহ মাঠের মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর আজকের এই সোয়াল চাঁদের প্রথম তারিখ ঈদুল ফিতরের এই বিশাল ময়দানে ফুলগাছ ঈদগাহ মাঠের মুআজ্জাজ মুসল্লিবৃন্দকে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করতেছেন। এজন্য আমরা সবাই সমস্বরে শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ, আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই ঈদুল ফিতরের ময়দানে উপস্থিত হতে পেরে আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? সকলে পড়ি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা মারহাবা মারহাবা, শুকরান লাকা ওয়া শুকরান লিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যে ইবাদতকে দেখা যায় নাই, যে ইবাদতকে ছোঁয়া যায় নাই, যে ইবাদতকে পরিমাপ করা যায় নাই, এমন একটি ইবাদত যে ইবাদতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন যে ইবাদত আমার জন্য, আমি আমার কুদরতি হাতের যাজা দেব। সকলে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ নামাজের ব্যাপারে বলেন নাই, আল্লাহ যাকাতের ব্যাপারে বলেন নাই, হজের ব্যাপারে বলেন নাই, কিন্তু রোজার ব্যাপারে বলেছেন। আল্লাহ পাক বলেছেন হাদিসে কুদসির ভাষায়, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি আও কামা ক্বালা উজিয়া বিহি। রোজা একমাত্র আমার জন্য, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কুদরতি হাতে এর জাযা দেব। সকলে পড়ি সুবহানাল্লাহ। কি ভাই, আল্লাহকে দেখেছি? আল্লাহকে দেখেছি? না দেখে বিশ্বাস করি। কাকে? আল্লাহকে। আল্লাহর নূরের তাজাল্লিকে দেখা যাবে তো ইনশাআল্লাহ? যাবে কি যাবে না? যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আল্লাহ পাক ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। রমজানুল মোবারক মাসে বান্দা যখন রোজা রাখে, রমজানুল মোবারক মাসে বান্দা যখন সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যাবতীয় ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকে, কোনো কিছু খায় না, পঞ্চ ইন্দ্রিয়ের তৃপ্তি গ্রহণ করে না, কাকে ভয় করে খায় না? কাকে ভয় করে খায় না? আল্লাহকে ভয় করে খায় না। এই বান্দা আল্লাহ পাকের কুদরতি রঙে রঙ্গিত হয়ে যায়। সকলে পড়ি সুবহানাল্লাহি বিহামদি। এটা কার কথা? কার কথা? এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক কোরআনের ভাষায় জানায় দিলেন, সিবাগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবাগা। রমজান মাসে বান্দা আল্লাহ পাকের কুদরতি রঙে রঙ্গিত হয়। ভাই, বান্দা কোন রঙে রঙ্গিত হয়? আল্লাহ পাকের কুদরতি রঙে রঙ্গিত হয়ে যায়। সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যাবতীয় ইন্দ্রিয় তৃপ্তি থেকে তোমরা বিরত থাকবে। কি আমরা থেকেছি তো? থেকেছি তো ইনশাল্লাহ, থেকেছি তো ইনশাল্লাহ। কার ভয়ে? এ ভয়, এ তাকওয়া, এ পরহেজগারিতাটা কোথায়? দাড়ি, টুপি, লম্বা জামা, পাগড়ি, এগুলো তাকওয়া নয়, এগুলো তাকওয়ার পোশাক, এগুলো তাকওয়ার লেবাস। আল্লাহর হাবিব সুনানে তিরমিজির বর্ণনায় ঘোষণা দিয়েছেন, সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব জানাই দিয়েছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, ফাআশারা ইলা সাদরিহি সালাসা মাররা। কয়বার? সালাসা মাররা, তিনবার ইঙ্গিত করে বলেছেন, সেদেরের দিকে, বক্ষের দিকে ইঙ্গিত করেছেন। তাকওয়া বা পরহেজগারিতা হলো এটা। মানুষের এই জেসমের মধ্যে একটা কি আছে? আত্মা আছে। মানুষের পুরো শরীরের মধ্যে একটা কি আছে? একটা কলব আছে, একটা কলব আছে। এই কলবকে যদি তোমরা জাগ্রত করতে পারো, আল্লাহর হাবিব ঘোষণা করলেন, দাড়ি টুপি, লম্বা জামা, পাগড়ি, এগুলো হলো তাকওয়ার পোশাক, কিন্তু মূলত তাকওয়া হলো এখানে। কোথায়? তাকওয়া হলো এখানে। আর এখানকার খবর জানে কে? এখানকার খবর জানে কে? যিনি জানে তিনি কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ধনের মালিক কে? জনের মালিক কে? আল্লাহ। সকলে পড়ি আল্লাহ। আবার পড়ি কে? আল্লাহ। তাকওয়ার মালিক যদি আল্লাহ হয়, ধনের মালিক যদি আল্লাহ হয়, জনের মালিক যদি আল্লাহ হয়, হায়াতের মালিক যদি আল্লাহ হয়, এই আল্লাহ পাককে খুশি করতে রাজি আছি তো ইনশাল্লাহ? কি ভাই, আসি কে আসি না? আসি কে আসি না? আসি তো ইনশাল্লাহ। মুসলমান হয়ে গেছি বলে নামাজ পড়ি মুসলমান, রোজা রাখি মুসলমান, হজ করি মুসলমান, যাকাত দেই মুসলমান, কি আসলে মুসলমান? না।
আল্লাহর হাবিব বলেছেন, তুমি যে মুসলমানিত্ব দাবি করো, খেয়াল করে দেখি সহি বর্ণনাতে, সহি রেওয়ায়াতে, সহি সনদে বর্ণিত হাদিস আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, সম্পদ আছে, শারীরিক সক্ষমতা আছে, হজ করে, ধন সম্পদ আছে, যাকাত দেয়, এরপরও সে কি মুসলমান? আল্লাহর হাবিব বলেছেন না, এটা হতে পারে না, পারে না, এটা হতে পারে না। মুসলমান তো ওই ব্যক্তি, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, সে তো এগুলো করবেই করবে, এতে কোনো সন্দেহ নাই, এগুলো ইসলামের বেনা, এগুলো সে মানবে, কিন্তু সে মুসলমান হতে পারেছে কি পারেছে না? এজন্য আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ইলা আখিরিল হাদিস। কি ভাই, বোঝা যায় আমরা কি পেরেছি আমার জবান এবং হাত থেকে অপর মুসলমান ভাইকে নিরাপদ রাখতে? খেয়াল করি, আকলের সঙ্গে বিবেককে সাক্ষী রেখে বলি, অনেকে পারি নাই। আমার হাত দিয়ে, আমার মুখ দিয়ে দৈনন্দিন অসংখ্য অগণিত মুসলমানকে আমরা কষ্ট দেই, দেই কি দেই না? তাহলে আল্লাহর হাবিবের ঘোষণা অনুযায়ী আমরা মুসলমান হতে পারছি? ঘাটতি আছে, আছে না নাই? বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমু রমাজান। ওকে, ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, ইসলামের বিনা পাঁচটি। কিন্তু মুসলমান হতে গেলে আল্লাহ রাসূলের ছোট্ট একটু বাণী, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যার জবান এবং হাত থেকে অপর মুসলমান কি রয়েছে, নিরাপদ রয়েছে। সকলে পড়ি সুবহানাল্লাহ। ইমাম হই, হাজি হই আর গাজী হই, মুয়াজ্জিন হই আর হাফেজ হই, সমাজের বিত্তবান হই আর দুস্থই হই, অনেকেই আমরা মুসলমানের খাতায় এখনো প্রকৃতপক্ষে নাম লেখাতে পারি নাই। এই মুখ দিয়ে কত মুসলমানকে কষ্ট দেই, এই হাত দিয়ে কত মুসলমানকে আঘাত করি। অপর মুসলমান যতক্ষণ পর্যন্ত আপনার আমার জবানির থেকে নিরাপদ হতে পারে নাই, ততক্ষণ পর্যন্ত আপনি আমি কেউ প্রকৃত মুসলমান কি প্রকৃত মুসলমান হতে পারি নাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, অনেক waz আমরা শুনি, অনেক ভালো ভালো আলোচনা শুনি, অনেক সুললিত কণ্ঠে আলোচনা শুনি। আমার মরহুম তিস্তা মাদ্রাসার মোহতামিম মাদ্দাজিল্লাহুল আলী আব্দুল আউয়াল হুজুর চলে গেছেন, সাদামাটা চলাফেরা, কোনো অহংকার নাই, দেমাগ নাই। বলেছে, বাবা আমরা তার ছাত্র, হুজুরের কাছে এখনো বেঁচে থাকলে দোয়া নিতে যাইতাম, কিন্তু উনি চলে গেছেন, আল্লাহ পাক ওনাকে উঠাই নিয়েছেন। আপনারা জানেন রতিপুর তিস্তা মোস্তফির মধ্যে যে একটা মসজিদ আছে, সেই মসজিদে দীর্ঘদিন উনি খেদমত করে গেছেন। আল্লাহ পাক তার কবর জগতের তামাম আযাব মাফ করে দেখ, কবর জগৎটাকে তার জন্য জান্নাতের টুকরা বানায় দেখ। সকলে পড়ি আমিন। আমি মনে করি প্রকৃত মুসলমান হওয়া বড় কঠিন। এজন্য আমরা আজকে বেশি আলোচনা নয়, শুধু একটু ইশারা দিয়েছি আপনাদেরকে। আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, যেই কথাটি বলেছেন এবং আল্লাহর হাবিব ইঙ্গিত দিয়েছেন, ফা আশারা ইলা সাদরিহি সালাসা মাররা। এদিকে খেয়াল রাখবো ভাই, যতই অর্থ উপার্জন করি না কেন, তাকাব্বরি করি না কেন, মাতবরি করি না কেন, আজকে সাদকাতুল ফিতরের সাদকা কবুল হবে কি হবে না, গ্যারান্টি আপনার আমার কারো নাই। আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, লিকুল্লি শাইইন যাকাওয়াতুন যাকাতিল জাসাদিস সাওম, সব জিনিসের রোজা আছে, দেহের সব জিনিসের যাকাত আছে। দেহের যাকাত কি? দেহের যাকাত রোজা, রোজা, রোজা। দেহের যাকাত কি? রোজা। আল্লাহর হাবিবের ঘোষণা, লিকুল্লি শাইইন যাকাওয়াতুন যাকাওয়াতিল জাসাদিস সাওম, সব জিনিসের যাকাত আছে, আর দেহের যাকাত হলো রোজা। আপনাদের কথা আছে, কথা বলবেন আপনাকে। তো আমি আজকে এদিকে আর আগাবো না, সকলের কাছে অনুরোধ করি, আমরা তো চলে যাব ভাই, আমরা কি চলে যাব কি যাব না? আমরা চলে যাব। আমাদের এক মুহূর্ত সময় আগে পিছে করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাকের ঘোষণা হয়ে গেলে চলে যেতে হবে। চলে যাওয়ার পর ভালো কাজ করার সুযোগ আছে, মন্দ কাজ করার সুযোগ আছে? নাই। কিন্তু আল্লাহর হাবিবের ঘোষণা আছে, দুনিয়ায় বেঁচে থাকাকালীন যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আল্লাহর হাবিবের ঘোষণা, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাযাবার রাব ওয়া তুদাফিউ মিতাতিস সু। সদকা, দান, খয়রাত এগুলো কি করে? আল্লাহর গোসাকে রোধ করে দেয়। সকলে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ঘোষণা, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মারা যায় সমস্ত আমলের সওয়াবের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়।